শ্রাবণের জন্য দোয়া করেছি, তার পাশাপাশি যারা স্বাধীনতায় প্রাণ দিয়েছেন ওনাদের জন্য এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দোয়া করেছি আমরা, এবং যারা 5ই আগস্টে প্রাণ হারিয়েছে তাদের জন্য দোয়া করেছি। এছাড়া গত 17 বছরে যারা গুম, হত্যা এবং বিভিন্ন রকম নির্যাতিত হয়েছে ওনার জন্য দোয়া করেছি। সর্বোপরি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন। এবং আমাদের নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দোয়া করেছি, উনি যেন অতি তাড়াতাড়ি দেশে এসে দেশে যে অবস্থা এটা যেন হাল ধরতে পারেন। কারণ আপনারা নিজেরা জানেন এই দেশের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে ডে বাই ডে। এখন আমাদের নেতা দরকার এবং আমরা আশা করছি অল্প সময় উনি এসে এখানে উনি দেশের পরিবর্তন আনার চেষ্টা করবেন। এছাড়া আমি শ্রাবণের বাবার সাথে কথা বলেছি, তো উনি যেটা বললেন যে আসলে অনেকে আসে এখানে, আসে আমাদেরকে কিছু সহযোগিতা করে যায়, এটা এরপরে আমাদের আর কিছু করার থাকে না। ওনার দুটা মেয়ে একটা ছেলে ছিল, খুবই স্বাভাবিক, সন্তান হারানো তো এটার কোনো রিপ্লেসমেন্ট হয় না আসলে। তা আমরা কি করতে পারি? আমরা সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি। তো যেহেতু উনি একটা খুব অল্প বেতনে, স্বল্প বেতনে চাকরি করেন এবং ওনার দুটা মেয়ে, একটা মেয়ে ক্লাস 9-এ পর একটা ছোট। যেহেতু আপনার সন্তান চলে গেছে একটা ফ্যাসিস্ট সরকারকে দূরানোর জন্য এবং আপনার দেশ স্বাধীন হয়েছে এবং এটার অনেক বড় প্রাপ্তি আপনাকে পেতে হবে। আপনার যে দুটা মেয়ে আছে, এই দুটা মেয়ের লেখাপড়া, আল্লাহ যদি আমাদেরকে হায়াত দারাজ করে, আমার বাবাকে হায়াত দারাজ করেন, লেখাপড়া সহ ভবিষ্যতের যে পরিকল্পনা, লেখাপড়া, বিয়ে শাদী থেকে আরম্ভ করে যে যে দায়িত্বগুলো আছে, আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে এটা আমি নিতে চাই। এবং প্রতি মাসে আমাদের যে কোম্পানির বেতনগুলো হয়, আমরা কিন্তু 7 থেকে 10 টাকার মধ্যে সবখানে আমাদের যাদের যাদের যে প্রয়োজন আমরা পাঠিয়ে দিই। তা আমি ওনার একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলে আমরা ইনশাআল্লাহ এ মাস থেকে, সামনের মাস থেকে, এই মাস তো শেষই, সামনের মাস থেকে আল্লাহ আমাদেরকে যতদিন হায়াত দারাজ করে আমরা এই দুটা মেয়ের একদম বিয়ে শাদী পর্যন্ত দায়িত্বটা নিতে চাই। আল্লাহ কয়েকদিন ধরে মনে হয় যে কলেজাটা ছেড়ে যাবে, কারণ আমি নিজে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং আমার একটা প্রতিষ্ঠানের পাশে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। জাহাঙ্গীরনগরের ইলেকশনের 4-5 দিন আগে পুরা বিএনপির যারা ওখানে ক্যান্ডিডেট ছিলেন আমার সাথে দেখা করতে আসতে চেয়েছিলেন। তাই আমি বললাম না, সময় নষ্ট করার দরকার নেই, যা করার আমি দূরে থেকেই করবো। আপনারা দেখেন গত 17 বছর নির্যাতন, নিপীড়ন, হত্যা, মামলা, গুম করেছি আমরা। 5ই আগস্টের পরিবর্তিতে আল্লাহর অশেষ রহমতে একটা সুন্দর আমরা একটা সময় পেয়েছি যে আমরা ঘুরে দাঁড়াবো। আজকে আমাদের বিরুদ্ধে যে অপকাণ্ড প্রপাকাণ্ড চলছে, আমাদের সামনের ভবিষ্যৎ, আমাদের কাণ্ডারি জনাব তারেক রহমান বলেছেন, খেয়াল, আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা, উনি একটা কথা বলেছেন, আপনারা এত খুশি হবেন না, আমাদেরকে অদৃশ্যের সাথে যুদ্ধ করতে হবে। আমি জানি না আপনি এটা আপনারা খেয়াল করেছেন কিনা, সে অদৃশ্যটা কি এখন আমরা বুঝতে পারছি, টের পাচ্ছি। কিন্তু আজকে ডাকসু নির্বাচনের কথা বলেন, এখানে আমরা যাই বলি না কেন, কারচুপি বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, আওয়ামী লীগের লোকের সাথে সংযুক্ত বলেন, আলটিমেটলি তো হারা তো হারাই। এই হারা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এবং গত কয়েকদিন ধরে আমাদের আমাদের মহাসচিব, সিনিয়র নেতৃবৃন্দ এবং জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন। বিশেষ করে আমাদের মূল কারণটা কি? আমাদের মূল কারণ, আমরা পার্টির যে নিয়ম কানুন, সে নিয়ম কানুন মেনে চলছি না। আমরা তারেক রহমান সাহেব যে নির্দেশ দিচ্ছেন, সে নির্দেশ নিয়ে চলছি না। আমরা দল থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। কিছু বিচ্যুতি লোকজন, আপনি নিশ্চয়ই আপনারা জানেন, দখলদারি, চাঁদাবাজি এবং অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে গেছে গিয়া, যার ইম্প্যাক্টটা ডাকসু নির্বাচনে গিয়ে পড়েছে। এটা যে ডাকসু নির্বাচনে যারা আমাদের candidate, very good candidate, এটার ইম্প্যাক্টটা গিয়ে সারা বাংলাদেশের ইম্প্যাক্ট এসে পড়েছে ডাকসু নির্বাচনে, যার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই পরাজয়, এ ভরাডুবি। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আপনার সাংবাদিক, আপনাদের কথাগুলো সব জায়গায় প্রচার হয়। বাংলাদেশ থেকে আমাদের দেশ নেত্রী এবং তার যে নির্দেশে দলের মধ্যে যারা দুষ্কৃতিকারী, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজি, তাদেরকে উৎখাত করতে হবে। এর কোনো বিকল্প নেই। তাহলে বিএনপি একটা আস্থার জায়গা, বিএনপি একটা বিশ্বাসের জায়গা, বিএনপি একটা সামনের দিকে জনগণকে এগিয়ে নিয়ে যাবে, সে প্রতিজ্ঞা বিএনপি আসছে। কিন্তু এখন যে অবস্থা, আপনি দেখেন, কিছুদিন আগে আপনি নেপালের অবস্থা দেখেন, আপনি নিশ্চয়ই সাংবাদিক জানেন নেপালে কি অবস্থা হয়েছে। প্রধানমন্ত্রী পালিয়েছে, তার স্ত্রীকে আগুন লাগিয়েছে এবং অর্থমন্ত্রীকে পিটিয়ে মেরেছে। আমাদের বাংলাদেশ এখন সাধারণ জনগণের, বাংলাদেশ এখন কারণ, বিশেষ করে নিউ জেনারেশন, আপনি জানেন বাংলাদেশে কিন্তু এখন মধ্যম জেনারেশনের সংখ্যা অনেক বেশি, যেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। এই যে এইটা থাকলে যে কোনো দেশ উন্নতি করতে পারে। এই অবস্থায় কোনো অন্যায়, কোনো অবিচার কিন্তু long time sustain করতে পারবে না। আপনি টুডে টুমোরো আজকে যে অন্যায়টা করছেন, তার প্রতিফলন আপনি আগের মধ্যে 17 বছর ওয়েট করতে হবে না, এটা আপনি 3 থেকে 6 মাসের মধ্যে পাবেন। তাই আমি আশা করছি আমরা সবাই যারা আমরা দলকে পছন্দ করি, আমরা দলকে ভালোবাসি, আমরা যেন আমাদের এই অনৈতিক কাজগুলো থেকে দূরে থাকি এবং যে করতে চায় তাদেরকে যেন আমরা শক্তভাবে প্রতিহত করি, এটা আমাদের অনুরোধ আমার। যারা বিলবোর্ডটা সরিয়েছে, প্রথম কথা হচ্ছে দেশ নেত্রী এখানকার, পুরো বাংলাদেশের। আসলে দেশ নেত্রী এখন কোনো বিএনপির না, উনি এখন দেশের। যেহেতু ওনার বাড়ি আপনার ফেনীতে, ফুলগাজীতে, আমাদের এখানে, তা আমার বাবার সাথে ওনার একটা, আপনারা জানেন, আমার বাবা উনি একদম 78 সাল থেকে আমার বাবার সাথে উনি বিএনপির প্রতিষ্ঠাতার একজন, 91 থেকে আরম্ভ করে 2008 পর্যন্ত প্রত্যেকটা নির্বাচনে ছিলেন। এবং আমরা চাচ্ছি এখানে যেন উনি নির্বাচিত করেন, নির্বাচন করেন এবং নির্বাচন করে যেন আবার প্রধানমন্ত্রী হয়ে দেশের দায়িত্ব নিতে পারেন। সেই পরিপ্রেক্ষিতে আমি ফেনীতে, মহিপালে এবং কিছু জায়গায় আমাদের 1 সেপ্টেম্বর প্রতিষ্ঠা বার্ষিকীতে কিছু বিলবোর্ড আমি লাগিয়েছিলাম। কে বা কাহারা, এটা অত্যন্ত দুঃখের বিষয়, নিন্দনীয় বিষয় যে এখানে তো ম্যাডামের ছবি ছিলেন, এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি ছিলেন, এখানে তারেক রহমানের ছবি ছিলেন। এটা যে নামিয়ে ফেললেন, যারা নামিয়েছেন ওরা যাই হোক না কেন, ওরা বিএনপির হতে পারে না, ওনারা ফ্যাসিস্ট সরকারের দোসর নিশ্চিত বলা যায়। এবং ফেনী একটা ছোট শহর, আমি এ শহরে, আপনারা হয়তো জানেন কিনা জানি, স্কুল পড়েছি, কলেজ পড়ালেখা করে তারপর আমি ঢাকাতে গিয়েছি। তা আমরা ইতিমধ্যে জেনে গেছি বা জেনে যাব কারা কারা এই কাজটা করেছে। এটা নিন্দনীয়, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না এবং এটার আমার মনে হয় যথাসময়ে এটার আপনারা উপযুক্ত আনসার পাবেন।